কেমন আছেন সবাই? ঘরে কিংবা বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই horitokiর সমস্যা শাড়ির ভিডিওতে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা একটি সত্যজিৎ রায়ের শাড়ি দেখাচ্ছি। সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমার পোস্টার অবলম্বনে horitokiর যে বিখ্যাত একটা ক্লাসিক শাড়ি, সেই শাড়িটা দেখাচ্ছি। সেই শাড়িতে সমস্যা হচ্ছে, এই শাড়িতে একটু ফাঁসা আছে। মোটামুটি আপনারা যদি আঙ্গুলের হিসাব করি, একটা আঙ্গুল সম পরিমাণ ফাঁসা আছে। এটা হচ্ছে আপনি যদি একটু রিপেয়ার করেন এই জায়গাটা, বা একটু এমব্রয়ডারি করার ব্যবস্থা করেন বা কিছু একটা করেন, তাহলে এই শাড়িটা ইজিলি আপনি ইউজ করতে পারবেন। তো এই শাড়ির দাম রাখছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় যারা যারা শাড়িটা নিতে চাচ্ছেন, একটা স্ক্রিনশট নিয়ে ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব। প্রিয় গ্রাহক, আরেকটি শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঢাক ঢোল বৈশাখী মোটিভের শাড়ি। আসছে বছর যে বৈশাখ আসতে চলেছে এপ্রিল মাসে, সেই বৈশাখ উপলক্ষে আপনারা নিতে পারেন। অনেকে গায়ে হলুদের অনুষ্ঠান বৃদ্ধি বা যে কোনো অনুষ্ঠানের জন্য সাদা শাড়ি লাল পাড়ের প্রয়োজন হয়। তো এই শাড়িটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আলপনা পাড়ে, এবং এই শাড়িতে একটু সুতা কম আছে, যে কারণে দেখে মনে হয় যে শাড়িটা একটু ফাঁসা। শাড়ির মাঝখানে এটা ভিতরের অংশে, যে অংশে আপনার ডিজাইনটা থাকবে না, কারণ আমি ডিজাইন দেখাচ্ছি। এই পুরো শাড়িটা হচ্ছে আপনার ঢাক ঢোল এবং প্রদীপ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রদীপ শাড়ি বলা হয়ে থাকে, ঢাক ঢোল, হ্যাঁ ঢাক ঢোল, আলোক আলোক শিখা, তো পদ্মফুল প্রচুর। এই শাড়িটা কিন্তু টার্সেল করা নেই, হ্যাঁ এই শাড়িটা টার্সেলবিহীন একটা শাড়ি। এবং এই শাড়িটা পুরো শাড়িটা এরকম, কিন্তু শাড়ির ভিতর অংশ, যে অংশে আপনার আপনি পরলে আর দেখা যাবে না, হ্যাঁ ওই অংশটা আমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি। যে অংশে সমস্যা আছে ওই অংশটা, সেই অংশে সমস্যা, এই যে সাদা অংশটা কিন্তু আপনাদের ভিতরে থাকবে। আপনি যখন শাড়িটা পরবেন এই শাড়িটা ভিতরে চলে যাবে, আপনার কুচিটা শুরু হবে, সেখানে একটু ফাঁসা আছে। তো এই শাড়ির দাম রাখছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই সামান্য একটু সমস্যা, এই কারণে এই শাড়ির দাম আসে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা যারা যারা শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর ইনবক্স করবেন। দেখতে পাচ্ছেন horitokiর বিখ্যাত একটি পদ্মাবতী সিমের শাড়ি। এটা সি গ্রিন কালারের মধ্যে অত্যন্ত সুন্দর একটি শাড়ি, গোলাপি বর্ডার। এটা হচ্ছে আমাদের শাড়ির আঁচল। শাড়ির আঁচলে একটা সুতা কম আছে, শাড়ির আঁচলে এই বরাবর একটা সুতা কম আছে, যেটা খুব একটা মানে দৃশ্যমান না, এবং এখানে এখানেও সামান্য কিছু সুতা কম আছে। যেখানে শাড়ির দাম আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িটা যারা নিতে চান, ঠিকানা এবং ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন যত দ্রুত সম্ভব। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokiর বিখ্যাত কাঁথা নকশি কাঁথা থিমের একটি শাড়ি। এই শাড়ির সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই শাড়িতে কিছুটা প্রিন্টিং মিস্টেক আছে, অর্থাৎ এই কয়েকটা জায়গায় একটু প্রিন্টটা বসে নাই। তো এই যে প্রিন্টটা বসে না, এটা কিন্তু আপনি দূর থেকে কিন্তু এই শাড়িটা যদি আমি ধরি, দেখেন শাড়িটা কিন্তু বোঝা যায় না যে এটাতে প্রিন্ট আসে নাই বা প্রিন্ট হয় নাই। যেহেতু এমনিতে লাইট কালার ক্রিম কালারের শাড়ি, শাড়ির মধ্যে কিছু অংশ সাদা অংশ রয়ে গেছে। তো এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র নয়শো টাকা। যারা নয়শো টাকায় নিতে চান, তার ঠিকানা, আপনার ফোন নাম্বার এবং এই স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করেন।
প্রিয় গ্রাহক, এবার যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে হরিতকির বিখ্যাত মলাট শাড়ি বলা হয়ে থাকে। এটা অত্যন্ত অ্যাস্থেটিক একটা শাড়ি হরিতকির। পাড়ে সিনেমার রিল ব্যবহার করা হয়েছে। এই শাড়িতে একটা সমস্যাটা আমি দেখাই আগে। এই শাড়ির সমস্যাটা শাড়ির সামনে থেকে বোঝা যায় না, বেসিক্যালি শাড়ির পিছন থেকে যদি আমি দেখাই, শাড়ির উল্টা পাশ, যে পাশটা আপনি পরবেন না সেখান থেকে আমরা যদি দেখাই, দেখেন শাড়িতে একটু সুতা জট বেঁধে গেছে। এটা কিন্তু সামনে থেকে কোনোভাবেই বোঝা যায় না, হালকা বোঝা যায় কিন্তু দৃশ্যমান না আর কি। তো যে কারণে আমার পিছনের দিকটা দেখাইতে হলো। তো এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র আটশো টাকা। আটশো টাকায় যারা শাড়িটা নিতে চান আপনাদের ঠিকানা পাঠাবেন, ফোন নাম্বার পাঠাবেন, আমাদেরকে একটি ইনবক্স করবেন এবং সবসময় মনে রাখবেন যখন স্ক্রিনশট নেবেন স্ক্রিনশটে যেন আমাদের দামটা লেখা থাকে। এটা এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা নিতে পারবেন এই শাড়িটা। প্রিয় গ্রাহক, এবার দেখতে পাচ্ছেন হরিতকির বিখ্যাত রাজস্থানী পুতুল থিমে একটি বাটিক টেক্সচারের উপর শাড়ি করা এবং অত্যন্ত সুন্দর এই শাড়িটা। শাড়ির সমস্যাটা দেখতেই পাচ্ছেন, শাড়ির মাঝখানে একটা ফুটা আছে। তো এই যে ফুটা, এই ফুটা থাকার কারণে শাড়িটার দাম রাখছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় যারা যারা শাড়িটা নিতে চান আপনাদের ঠিকানা, ফোন নাম্বার এবং একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করেন। প্রিয় গ্রাহক, আরও একটি নকশি কাঁথা থিমের শাড়ি দেখাচ্ছি আর্ট সিল্কের মধ্যে। শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়ির পাড়ে একটু ফাঁসা আছে, শাড়ির সামনে থেকে যেটা বোঝা যায় না। দেখতে পাচ্ছেন এই শাড়িটা খুব একটা ফাঁসা না, এটা আপনি ইউজে ইউজ করতে পারবেন। এটা আসলে খুব একটা চোখে ধরা পড়ে না, কিন্তু পিছন দিক দিয়ে দেখলে বোঝা যায় যে এই শাড়িতে কিছু সুতা কম এবং ফাঁসা আছে। তো এই কারণে এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় যারা যারা নকশিকাঁথা থিমের এই শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করবেন। হরিতকির আরও একটি পদ্মাবতী শাড়ি দেখাচ্ছি। শাড়িটার সমস্যা হচ্ছে শাড়িতে কিছু সুতার দাগ আছে, দেখতে পাচ্ছেন। তো এই সমস্যার কারণে এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা তেমন কোনো সমস্যা না, এটা কোনো ছেঁড়া ফাঁসা না, এটা হচ্ছে প্রিন্টিং মিস্টেক। দেখতে পাচ্ছেন প্রচুর বাতাসের কারণে স্টিকার চলে যাচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট নিন, শাড়িও কিন্তু ঝড়ের বকে শেষ হয়ে যাবে। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন হরিতকির মেহরাব থিমের শাড়ি। টার্কিশ এবং উজবেকিস্তান বিভিন্ন জায়গায় যে প্রাচীন ইসলামিক নিদর্শনগুলো ছিল, সেই নিদর্শনের যে খিলান তাকে বলা হয় মেহরাব। সেই মেহরাব ডিজাইন আপনি যখন গায়ে জড়িয়ে ঘুরবেন আপনার মনে হবে আপনি সুলতানি জিনিস পরে আছেন। তো সেই শাড়িতে সমস্যা হয়ে গেছে যেটা, মেহরাব শাড়ির এই বরাবর ভাঁজ খেয়ে প্রিন্ট আসেনি। তো প্রিন্ট না আসা এটা একটা বিশাল প্রবলেম হয়ে দাঁড়ায়ছে, আঁচল থেকে শুরু করে বডির বিভিন্ন অংশ পর্যন্ত এরকম একটা প্রিন্ট আসেনি। এমনিতে কিন্তু শাড়িটা বেশ সুন্দর। তো এই শাড়ির দাম রাখছি আমরা মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান আপনাদের ঠিকানা, ফোন নাম্বার এবং স্ক্রিনশট সহ আমাদেরকে ইনবক্স করবেন। গ্রাহক, দেখতে পাচ্ছেন হরিতকির আরও একটি পদ্মবিলাসী শাড়ি। শাড়ির সমস্যাটা আমি দেখিয়ে দিই। সমস্যাটা হচ্ছে, সমস্যাটা যদি আমরা কাছে এনে দেখাই, সমস্যাটা হচ্ছে এই শাড়ির কিছু অংশ এইরকম সুতা কম আছে।
দুই একটা সুতো কম থাকার কারণে এটা দৃশ্যমান একটা সমস্যা। তো এই সমস্যার কারণে এটা দাম রাখছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা যারা যারা শাড়িটা নিতে চান আপনারা ঠিকানা, ফোন নম্বর এবং স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদেরকে। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokiর বিখ্যাত নকশি কাঁথা থিমের একটি শাড়ি, নকশি কাঁথা রাজার কন্যা। অত্যন্ত সুন্দর এই ক্রিম কালারের শাড়ি। শাড়ির মাঝখানে একটা ফুটো আছে এবং ফাঁসা আছে বেশ কিছুটা। তো যে কারণে শাড়ির দাম রাখছি আমরা মাত্র চারশো টাকা। চারশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা, ফোন নম্বর সহ ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, আরও একটি পদ্মবিলাসী শাড়ি দেখাচ্ছে। শাড়িটা খুবই সমস্যা, এটাকে সমস্যা বলতে হবে, বিশাল বড় একটা সমস্যা। এই সমস্যাটা দেখতে পাচ্ছেন শাড়ি বেশ কিছু অংশ জুড়ে ফাঁসা আছে। আপনারা যে শাড়িটা কোনো একটা কাজে ব্যবহার করতে পারেন, শাড়ি হিসেবে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না, শাড়িটা দিয়ে dress বানাতে পারবেন। এই অংশটা কেটে ফেলে দিয়ে আপনার ইউজ করতে হবে। এই শাড়িটার দাম রাখছে আমরা মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় যারা যে শাড়িটা নিতে চান ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokiর বিখ্যাত রাজবহর থিমের শাড়ি। রাজবহর থিমের এই শাড়িটার একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা হচ্ছে শাড়ির আঁচলে বেশ কিছু অংশ ফাঁসা আছে, সুতা কম আছে। ওকে, তো এই যেমন এই শাড়িটার দাম আসছে মাত্র চারশো টাকা। চারশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান আপনারা একটা স্ক্রিনশট নেবেন, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitoki স্ট্যারি নাইট অ্যাস্থেটিক শাড়িটা দেখতে পাচ্ছেন। অ্যাস্থেটিক শাড়ির পাড়ে বেশ কিছু অংশ জুড়ে ফাঁসা আছে। ফাঁসা থাকার কারণে এই শাড়িটার দাম আসছে মাত্র চারশো টাকা। চারশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন আপনার ঠিকানা এবং ফোন নম্বর সহ। প্রিয় গ্রাহক, horitoki আরও একটি স্ট্যারি নাইট থিমের শাড়ি দেখাচ্ছি। শাড়ির সমস্যাটা আমরা সামনে যদি নিয়ে আসি, শাড়ির আঁচল, পুরো শাড়ির আঁচলটা সরি মানে পুরো শাড়ির পাড়টা এরকম ফাঁসা, পুরোটা শাড়ির পাড়ই এরকম ফাঁসা। তো যারা নেবেন দেখে নিন, পুরো শাড়ির পাড়টাই ফাঁসা আছে, পুরোটাই, মানে পুরো শাড়ির এক পাশের পাড় পুরোটাই ফাঁসা। তো এই পুরোটা ফাঁসা থাকার কারণে এই শাড়িটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। যারা নিতে চান ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki একটি স্বস্তিক পূজা থিমের শাড়ি।
আসলে বলবো।
যদিও পূজা শেষ হয়ে গেছে, তারপরও যারা আগাম একটা শাড়ি নিতে চান, শাড়িতে হালকা কিছু সমস্যা আছে, শাড়ির আঁচলের একটা কোনায় একটু ফাঁসা আছে। তো এই ফাঁসা থাকার কারণে শাড়িটার দাম রাখছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা, ফোন নম্বর ইনবক্স করবেন। এই শাড়ি কিন্তু পুরোটাই ভিতরে স্বস্তিক ডিজাইন করা আছে, আমি পুরো শাড়িটা কিন্তু ভিতরে স্বস্তিক ডিজাইন করা আছে। মাত্র পাঁচশো টাকায় এই শাড়িটা নিতে পারবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন হয়তো কি আরও একটি বৈশাখী মোটিফের শাড়ি। সামনের বছর যে বৈশাখ আসছে সেই বৈশাখকে কেন্দ্র করে এই শাড়িগুলো আমরা নিয়ে আসবো আমাদের পেজে। লাল শাড়ি সাদা পাড়ের সাথে ময়ূরের অসম্ভব কম্বিনেশন সুন্দর। তো এই সমস্যাটা দেখতে পাচ্ছেন, এই শাড়িতে কিছু একটা প্রিন্টিং মিস্টেক হওয়ার কারণে এরকম একটা জিগজ্যাগ দাগ এসেছে। দাগগুলো এমনভাবে বসেছে দেখে মনে হয় এটা শাড়ির ডিজাইনেরই কোনো একটা অংশ, এটা খাদি টেক্সচারের মতো লাগছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের ডিজাইনের অংশ নয়, জন্য আমরা রিজেক্ট হিসেবে কাউন্ট করেছি। তো এই শাড়ির দাম রাখছি আমরা মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitoki জলতরঙ্গ ডিজাইনের শাড়ি। এই শাড়ির সমস্যাটা তেমন কোনো সমস্যা না। এই শাড়ির সমস্যা হচ্ছে শাড়িটা যেখান থেকে শুরু হবে, আপনারা শাড়িটা যেখান থেকে পরা শুরু করবেন, অর্থাৎ যেখানে এই হাতটা ধরা, এখান থেকে আপনারা শাড়িটা পরে গুজে তারপর শাড়িটা পরা শুরু করবেন। তো সেইখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে। এই শাড়িটা যখন আপনারা পরবেন কোনোভাবে এই শাড়িটা দেখা যাবে না যে এই শাড়িটা কোনো সমস্যা আছে। শাড়ির দাম রাখছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় যারা যারা শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ ইনবক্স করবেন। এই শাড়িটা যারা নেবেন তারাই জিতবেন, কারণ এটা একটা ফুল ফ্রেশ শাড়ি, পুরো শাড়িটা ফ্রেশ। যেখান থেকে আপনি শাড়িটা পরা শুরু করছেন সেখানে সমস্যা কি আসলে সমস্যা? প্রিয় গ্রাহক, horitokir আরও একটি পদ্মবিলাসী শাড়ি দেখাচ্ছি। পদ্মাবতী শাড়ির সমস্যা হচ্ছে এই শাড়িতে একটু সুতা বেশি আছে। বিগত শাড়িগুলোর সুতা যেখানে কম ছিল, এখানে শাড়ি বুননের সময় একটু বেশি সুতা চলে আসে। এই জায়গাতে বুননটা ঘনত্ব বেড়ে যাওয়াতে এই জায়গাটা প্রিন্টগুলো ঠিক মতো ক্লিয়ার হয়নি। তো এই যে সমস্যা, এই সমস্যার কারণে এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র আটশো টাকা। তো আটশো টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। মনে রাখবেন এই শাড়িতে এরকম সুতা বেশি বেশ কিছু জায়গায় আছে। গ্রাহক, আরও একটি স্বস্তিক মোটিফের শাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই শাড়িতে একটু প্রিন্টিং মিস্টেক আছে, এই জায়গাটায় শাড়িটার দাগ পড়েনি। তো যেহেতু পুরো শাড়িটাই সাদা মোটিভ, খুব একটা মনে হয় বোঝা যাবে না এই শাড়িটার মোটিভটা। ছয়শো পঞ্চাশ টাকা এই শাড়িটা যারা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitokir ফাড় চিত্রকলা শাড়ি দেখাচ্ছি। ক্রিম কালারের মধ্যে এই শাড়িটার সমস্যা হচ্ছে এই শাড়িতে একটু সাদা প্রিন্টিং মিস্টেক আছে, এই অংশগুলোতে প্রিন্ট বসে নাই। বেশ কিছু অংশে প্রিন্ট না বসে শাড়িটার দাম আসছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় যারা যারা শাড়িটা নিতে চান, ফুল শাড়িটা ফ্রেশ আছে, এটা কোনো সমস্যাই না। প্রিয় গ্রাহক, horitoki নকশি কাঁথা থিমের একটি শাড়ি দেখাচ্ছি। শাড়ি সমস্যায় চলে যায় সরাসরি, সময় নষ্ট না করে। শাড়িতে কিছু প্রিন্টিং মিস্টেক আছে, এইসব জায়গায় সুতা পড়েছিল হয়তো প্রিন্ট করার সময় শাড়ির উপরে, যেই কারণে শাড়ির এই জায়গায় প্রিন্টটা আসেনি। প্রিন্ট না আসে এই জায়গায় সাদা রয়ে গেছে। যেহেতু ক্রিম কালারের শাড়ি, সাদা দাগ খুব একটা দৃশ্যমান না। শাড়ির দাম আসছে নয়শো টাকা। যারা যারা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন এবং এই শাড়িটা জিতে নেবেন মাত্র নয়শো টাকায়। প্রিয় গ্রাহক, horitokir বিখ্যাত রাজবহর থিমের একটি শাড়ি দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর রাজা রানী বাদশার ডিজাইন করা আছে। শাড়ি ডিজাইন নিয়ে নতুন করে বলার কিছুই নাই। সমস্যা হচ্ছে এই শাড়িতে একটা সুতার বিশাল একটা লম্বা দাগ পড়েছে। সুতার এই লম্বা দাগের কারণে এই শাড়ির দাম আসছে মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় যারা যারা শাড়িটা নিতে চান, ঠিকানা এবং ফোন নম্বর ইনবক্স করবেন।
প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokiর বিখ্যাত রিক্সা প্রিন্টের শাড়ি। রিক্সা প্রিন্টের শাড়ির সমস্যা হচ্ছে শাড়িটা আপনি যেখান থেকে সরা পরা শুরু করবেন সেইখানেই সমস্যা। এখানে একটু ভাঁজ খেয়ে শাড়িতে প্রিন্টিং মিস্টেক হয়ে শাড়িতে প্রিন্ট আসেনি কিছু জায়গায়। তো এই শাড়িটা যখন আপনি পরবেন এই অংশটা কোনোভাবেই আপনার দৃশ্যমান হবে না। যেহেতু আপনার শাড়িটা দৃশ্যমান হচ্ছে না, এই শাড়িটা আসলে কোনো সমস্যা হিসেবে ধরছি না। কিন্তু যেহেতু আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট ডেলিভারি করি তাই আমাদের কিউসি সেক্টর থেকে এটা বাদ পড়েছে, কিন্তু এটা বাদ পড়ার কথা না। এটা শাড়ির দাম আসছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় যারা যারা শাড়িটা নিতে চান একটা স্ক্রিনশট নেবেন, ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। হোক, দেখতে পাচ্ছেন horitoki বিখ্যাত কলামকারি থিমের শাড়ি। কলামকারি থিমের এই শাড়িতে সমস্যা হচ্ছে শাড়ির আঁচলে কিছু অংশ পর প্রিন্ট করার সময় প্রিন্টটা ঝাপসা হয়ে গেছে, প্রিন্টটা ব্লার করে দেওয়া হয়েছে প্রাইভেসির স্বার্থে। শাড়ির প্রাইভেসি রক্ষা করতে মনে হয় ওনারা প্রিন্ট ব্লার করে ফেলেছে। তো যেহেতু প্রিন্ট ব্লার হয়ে গেছে, আমরা ব্লার শাড়ি বিক্রি করি না, আমরা এই শাড়িটা ছেড়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এবং একই সাথে বলতে চাই, শাড়ির আঁচলে কিছু অংশ ভাঁজ খেয়ে এরকম সাদা দাগ তৈরি হয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িটা নিতে পারেন। horitoki এটা একটা ক্লাসিক একটা জিনিস, যেহেতু কলামকারি মোটিভ নিয়ে শাড়িটা ডিজাইন করা হয়েছে। প্রিয় গ্রাহক, এবার যে শাড়িটা দেখাচ্ছি এটা তো আপনারা চেনেনই, horitoki সত্যজিৎ রায়ের পোস্টার নিয়ে ডিজাইন। এখানে একটা সুতার দাগ হয়েছে, সামান্য একটা দাগ, এটা কোনো সমস্যার পর্যায়ে পড়ে না, এটা একদম ভিতরে চলে যাবে হাতের আড়ালে। শাড়ির দাম রাখছি মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকায় যারা যে শাড়িটা নিতে চান, ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitokiর আরও একটি বিখ্যাত পদ্মাবতী শাড়ি। শাড়িতে একটা সুতার দাগ আছে, দেখে মনে হচ্ছে এখানে একটা সুতা রাখা আছে শাড়ির উপরে, কিন্তু আসলে শাড়ির উপর কোনো সুতা নেই, এটা ম্যাজিকের মতো কাজ করছে, এটা আসলে সুতার দাগ। তো আপনি যখন শাড়িটা পরবেন আপনাকে মানুষ বলতে পারে যে আপনার ওখানে সুতা লেগে আছে, কিন্তু যখন ধরবে তখন আর বুঝতে পারবে না। তো যাই হোক, এই শাড়িতে আমরা রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় যারা যে শাড়িটা নিতে চান তারা আমাদেরকে ইনবক্স করবেন। মনে রাখবেন, এই যে অংশে সুতার দাগটা পড়েছে এটা আপনার শাড়ি যখন পরবেন ভিতরে চলে যাবে, খুব একটা দৃশ্যমান হবে না, তাই কেউ আপনাকে বলতেও পারবে না যে এখানে সুতা লেগে আছে। হোক, দেখতে পাচ্ছেন horitoki কাশফুল থিমের একটা শাড়ি। এটি মূলত আমাদের শারদীয় দুর্গোৎসবের একটি শাড়ি ছিল। তো এই শাড়িতে সমস্যা হচ্ছে শাড়ির একটা অংশ, একটা আমাদের টার্সেল যারা লাগায় তারা বাই এনি চান্স কাজ করার সময় এটা পুড়িয়ে ফেলেছে একটা জায়গায়, একটা ছোট্ট একটা কয়েলের ফুটো হয়ে গেছে। তো এই শাড়ির আঁচলটা আমি দেখাই দিচ্ছি। এই আঁচলটা কিন্তু পুজো থিমের শাড়ি, যারা সনাতন ধর্মাবলম্বী তারাই শুধু এই শাড়িটা নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে একটি ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitokiর গ্রামীণ দৃশ্যে এবং পাহাড়ি থিমের একটি শাড়ি দেখতে পাচ্ছেন। পাহাড়ি এবং গ্রাম্য সংস্কৃতি নিয়ে ডিজাইন শাড়িটি ডিজাইন করা হয়েছে। শাড়ির সমস্যা হচ্ছে শাড়ি এখানে একটু সুতার টান আছে, সুতাটা টান খেয়েছে সেলাই করতে যেয়ে।
বা শাড়িটা তৈরি করার সময় একটা সুতার টান খেয়েছে, যেটা আসলে শুধু এইটুকু অংশ বোঝা যাচ্ছে। এছাড়া শাড়ি আরও কিছু অংশে এরকম সুতার টান আছে। শাড়ির আঁচলটা যদি আমরা দেখাই, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটা শাড়ির আঁচল, গ্রামের দৃশ্য যেখানে ধান নিয়ে যাচ্ছে এরকম ডিজাইন রয়েছে। এবং শাড়ির আঁচলের এখানেও একটু একটু সুতার টান আছে, যেই কারণে শাড়ির দাম আসছে মাত্র সাতশো টাকা। যারা সাতশো টাকায় শাড়িটা নিতে চান তারা ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki নকশিকাঁথা থিমের একটি শাড়ি। শাড়ির সমস্যাটা হচ্ছে শাড়িতে এরকম একটু ফাঁসা আছে, একটা সুতা কম থাকার কারণে এরকম সমস্যা হয়েছে। পুরো শাড়ি জুড়ে এরকম উপর থেকে নিচ পর্যন্ত সুতা কম আছে, যেটা খুব একটা বোধগম্য না, উপরের দিকে নিচের দিকে একটু বোধগম্য হয়। তো এই কারণে শাড়ির দাম আসছে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা যারা শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদেরকে একটি ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitoki জল তরঙ্গ থিমে টার্কিশ আর্টের উপরে টার্কিশ যে ট্যাপেস্ট্রি, সেই ট্যাপেস্ট্রির উপরে একটি ডিজিটাল প্রিন্টের একটি শাড়ি, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক শাড়িটি। দেখতে পাচ্ছেন শাড়িতে একটি মাত্র ফুটা আছে। তো শাড়ি এই ফুটা থাকার কারণে এই শাড়িটা আপনারা চাইলে এই জায়গাটা রিপেয়ার করে ইউজ করতে পারবেন খুব সহজেই। তো এই শাড়িটার দাম রাখছি আমরা মাত্র সাতশো টাকা। সাতশো টাকা যারা যে শাড়িটা নিতে চান, ঠিকানা, ফোন নম্বর সহ একটি ইনবক্স করেন।